बिक रही है।
ज्योति आलू की बात मत करो, ज्योति आलू टक्कर अपने यहाँ कौन से आलू की है? जो ज्योति आलू वहाँ का है, ऐसा अपने यहाँ जे आलू समझो तुम, क्या नाम इसका, न्यू आइलैंड वगैरह है, ये आलू हमें बिकती है, बाकी तो कोई है ही नहीं उसकी टक्कर।
न्यू आइलैंड।
বর্তমান সময়ে উত্তরপ্রদেশের কান্নৌজ জেলার ছিবরামোর কিষান কোল্ড স্টোর থেকে যে সমস্ত আলুগুলি হিমঘর থেকে আলু নিকাশি করতে দেখা যাচ্ছে, এগুলি হলো নিউ হল্যান্ড আলু। আর এই সমস্ত হল্যান্ড আলুর দাম বস্তাপতি বা কাট্টাপতি তেপান্ন কেজি বা বাউন্ন কেজি হিসাবে নশো টাকা মোটামুটি রেট লক্ষ্য করা যাচ্ছে। তবে আলুর বিষয়বস্তুকে বিশ্লেষণ করতে গিয়ে আগামী দিনগুলিতে কী ধরনের আলুর নিকাশি হতে চলেছে, কী জানাচ্ছে এই কিষান কোল্ড স্টোরের আলু ব্যবসায়িক, প্রত্যেক বছরের মতন এই বছর কোন সময় থেকে আলুর নিকাশি বাম্পার পরিমাণে হতে স্টার্ট হবে আর কতদিন সময় বাকি রয়েছে, এছাড়া জানবো আগামী দিনগুলিতে কি আলুর দাম এর থেকেও বেশি পরিমাণে বেড়ে ওঠার কি কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। বিস্তারিত আলোচনা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আমরা সকলেই জানতে চলেছি ব্যবসায়িক ভাইকে লক্ষ্য করে। আলুর কোয়ালিটির দিকে দৃষ্টিপাত করলে এই সমস্ত নিউ হল্যান্ড আলুর কোয়ালিটি কিন্তু গুণগত মান ব্যাপক দেখা যাচ্ছে। প্রশ্নের উত্তরে এই কিষান কোল্ড স্টোরের আলু ব্যবসায়িককে প্রশ্ন করা হয়, বর্তমান সময়ে এই কিষান কোল্ড স্টোরের নিউ হল্যান্ড আলুর দাম কত চলছে?
कोल्ड के आलू भाव यही चल रहे हैं, नौ सौ रुपए से लेके और एक हजार रुपए।
এই ব্যবসায়িক ভাই জানাচ্ছেন এই কোল্ড স্টোরে নিউ হল্যান্ড আলুর দাম নশো থেকে হাজার টাকা চলছে। অন্যদিকে খ্যাতি পোখরাজ হাইব্রিড কোয়ালিটির আলুর দাম সাতশো থেকে আটশো টাকা দেখা যাচ্ছে। এখানে এই ব্যবসায়িক ভাইকে আবারও প্রশ্ন করা হয়, এখানে যে সমস্ত আলুগুলি লক্ষ্য করা যাচ্ছে এগুলি কি আলু এবং কত টাকা দাম হিসেবে চাষি ভাইয়ের কাছ থেকে নিয়েছিল।
हाँ, हाईलैंड न्यू हाईलैंड हाँ, किसान का था।
ये क्या का दाम?
ये लिया था हमने कल नौ सौ पचास रुपए का।
এখানে যে সমস্ত আলুগুলি আমরা সকলে লক্ষ্য করতে পারছি এগুলি হলো নিউ হল্যান্ড আলু এবং এই আলুগুলি গতকাল চাষি ভাইয়ের কাছ থেকে নশো পঞ্চাশ টাকা হিসাবে কোল ভাড়া সমস্ত কিছু এই ব্যবসায়িক দিয়ে থাকবে এবং সেইভাবেই কিন্তু এই ব্যবসায়িক ক্রয় করে আলুর। এই ব্যবসায়িক ভাইকে আবারও প্রশ্ন করা হয়, এত তাড়াতাড়ি আলুর নিকাশি করার মেন কারণ কি?
ऐसा है ना, कोल्ड का काम चालू हो गया, मंडी में एक आध लाटों में शिकायत आने लगा है, तो क्या फायदा है ऐसा काम।
তিনি জানাচ্ছেন যে একদিকে কোল্ড স্টোর খুলে গেছে আর অন্যদিকে বিভিন্ন কোল্ড স্টোর থেকে মান্ডিতে কিন্তু এই নিউ হল্যান্ড আলু যাচ্ছে, আর সেই সমস্ত আলুর মধ্যে দাগের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। তবে সেই হিসাবে এই সমস্ত আলু কোল্ড স্টোর রেখে কী লাভ? আলুর পরিস্থিতিকে ভিত্তি করে এই ব্যবসায়িক ভাইকে আবারও প্রশ্ন করা হয়, শোনা যাচ্ছে যে ডাম্পের আলু শেষ হওয়ার পরই বিভিন্ন কোল্ড স্টোরগুলিতে আলুর চাহিদা রাত দিনে ব্যাপক পরিমাণে নিকাশি হবে। তবে আগামী দিনগুলিতে এই ধরনের আলুর নিকাশি কবে তারিখ পর্যন্ত শুরু হতে চলেছে?
उसमें तो अभी दो महीने लगे।
दो महीने लगेंगे रफ्तार।
दो महीने।
আলু নিকাশি আগামী দিনগুলিতে দু মাসের মধ্যেই প্রত্যেকটা কোল্ড স্টোর থেকে ভালো প্রকারে হতে শুরু হবে। এছাড়া আগামী দিনগুলিতে কি আলুর দাম এর থেকেও চেড়ে ওঠার কী ধরনের সম্ভাবনা রয়েছে, সেই প্রশ্নে তিনি স্পষ্টভাবে উত্তরে জানান।
एक बार हमने ये बात और कहा था, हर किसान पैसा नहीं ले पाएगा। ये बात तो ये बिल्कुल यथार्थ होगा कि हर किसान पैसा नहीं ले पाएगा। तो अब कहीं नहीं तेजी नजर आ रही है, बहुत है।
প্রত্যেক চাষি যে আলুতে এই বছর লাভ করবে সেটাও নয়, বরং এখন যে ধরনের আলুর দাম চলছে এটাই অনেক।
नहीं, अभी जब तक ये सारा चल रहा है, दस बारह दिन सारा और शायद सेम भाव रहे, लेकिन उसके बाद तो बाजार में कुछ नरमी आएगी।
अच्छा, तो
ज्यादा जब ज्यादा गर्मी पड़ती है तो बिक्री भी थोड़ा कम हो जाता है।
এখন পর্যন্ত আলুর দাম মাস মাস হিসেবে সেমই রয়েছে, কিন্তু আগামী দিনগুলিতে আলুর দাম ডাউন হলেও হতে পারে। কিন্তু যখন প্রচুর পরিমাণে বায়ুমণ্ডলের তাপমাত্রা বৃদ্ধি হতে থাকে তখন কিন্তু বাজারে আলুর বিক্রির পরিমাণটা কমতে থাকে। আবারও এই ব্যবসায়িক ভাইকে প্রশ্ন করা হয়, এইভাবে যদি আগামী দিনগুলিতে আলু নিকাশি হতে থাকে তবে কিন্তু আলুর নিকাশিকে ভিত্তি করে আলু সম্পূর্ণভাবে শেষ হয়ে যেতে পারে।
ये केवल आलू जो खत्म होगा वो केवल यूट्यूबर ही आलू को खत्म कर पाएंगे, बाकी आलू नहीं खत्म होने वाला। अस्सी परसेंट प्लस आए आलू, कम नहीं समझ में आ रहा हमें। सब जगह ऑल ऑल इंडिया मुझे अस्सी दिख रहा है।
তিনি জানাচ্ছেন যে এইভাবে যদি আগামী দিনগুলিতে আলু নিকাশি হতে থাকে তবে কেবলমাত্র ইউপিরই আলু নিকাশি শেষ হবে। আর এই মুহূর্তে অল ইন্ডিয়ায় আশি পার্সেন্টের বেশি আলু রয়েছে।
इसमें पंजाब वो हालत करे हुए है कि आपको कुछ बता नहीं सकते।
नहीं, पंजाब तो पंजाब आलू दे रहा है।
पूर्वांचल पूरा पंजाब पकड़े, इस समय पंजाब पकड़े है।
এই ব্যবসায়িক ভাই তিনি জানাচ্ছেন যে ইউপির পূর্ব অঞ্চলে যে সমস্ত অঞ্চল রয়েছে সেই সমস্ত এলাকায় কিন্তু পাঞ্জাব থেকে হিউজ পরিমাণে আলু ঢুকছে। বিভিন্ন ব্যবসায়িক ভাইরা কিন্তু ইউপি হিসাবে ইউপিতে প্রচুর পরিমাণে হিউজ পরিমাণে বাংলা থেকে আলু ইউপিতে আসছে, এই ধরনের ছল কৌশল করে থাকে। কিন্তু বাংলায় আলুর দাম কাছাকাছি এগারোশো টাকা, হাজার থেকে এগারোশো টাকা রেডি আলুর দাম। তবে এই ধরনের পরিস্থিতিতে ইউপি হিসেবে কী ঘটনা রয়েছে?
बिक रही है।
ज्योति आलू की बात मत करो, ज्योति आलू टक्कर अपने यहाँ कौन से आलू की है? जो ज्योति आलू वहां का है, ऐसा अपने यहाँ ये आलू समझो तुम, क्या नाम है इसका, न्यू आइलैंड वगैरह है, ये आलू हमारे यूपी में, बाकी तो कोई है ही नहीं उसकी टक्कर।
न्यू आइलैंड।
তিনি জানাচ্ছেন যে আমাদের বাংলার আলুর কাছে কেবলমাত্র নিউ হল্যান্ড আলুর ছাড়া সমস্ত ইউপির আলু বেকার। মানে বাংলার আলুর সঙ্গে ইউপির কোনো আলু নেই যে টক্কর দিয়ে থাকবে।